Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পুঁটি মাছের একটা রেসিপি নিয়ে, কাঁচা টমেটো দিয়ে কিন্তু পুঁটি মাছের বাটি চচ্চড়ি। খেতে কিন্তু অপূর্ব লাগবে এই কাঁচা টমেটো। আমি এখানে কাঁচা টমেটো দিয়ে করছি, আপনারা কিন্তু এটা কাঁচা টমেটোর বদলে এমনি যে লাল টমেটো পাওয়া যায় ঠিক একই রকমভাবেও করতে পারেন, অথবা আপনারা কিন্তু আম দিয়েও করতে পারেন। এই এখন কাঁচা আমের সময় সেটা দিয়েও কিন্তু করা যাবে, ভীষণই টেস্টি লাগবে। লবণ আর হলুদ, কিন্তু লবণ বেশ কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে এরকমভাবে রেখে দিলাম। আমার কি কি উপকরণ লাগছে প্রথমেই বলি। এখানে দেখুন ছোট ছোট মুসুরির ডালের বড়ি রেখে দিয়েছি, কুচি করে আলু নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ধনে পাতা কুচানো, দেখেন খুব ভালো করে ধনে পাতা কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বলেছিলাম কাঁচা টমেটো, এখানে আমি কাঁচা পাকা টমেটো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু শুধু পাকা টমেটো দিয়েও বা লাল টমেটো দিয়েও করতে পারেন। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচানো, আর দেখুন এখানে নিয়ে নিচ্ছি সজনের ডাঁটা। মধ্যে প্রথমেই আমরা যে কুচানো আলু সেইটা দিয়ে দিচ্ছি। যেহেতু বলেছি এটা পুঁটি মাছের বাটি চচ্চড়ি, সেই জন্য কীরকমভাবে করব সেটা একবার দেখিয়ে দিই। প্রথমেই পাত্রটার মধ্যে কুচানো আলু নিয়ে নিলাম, আলুটাকে নিচ্ছি পেঁয়াজ কুচানো। দেখুন কুচানো পেঁয়াজগুলো সমস্ত নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা টমেটো, দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এটা যেহেতু বাটি চচ্চড়ি সেই জন্য কিন্তু সমস্তটা হাতে মাখা হবে। এখানে আমি দেড় টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম। আবার যদি পরে লাগে সেটা আপনারা অবশ্যই আন্দাজ টেস্ট করে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এক টেবিল স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা তিনটে। আপনারা অবশ্যই এটা পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এবার খুব ভালো করে কিন্তু এটা হাতে এরকমভাবে মেখে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু সমস্ত মশলাগুলো দিয়ে এইভাবে আলুটাকে বা টমেটো যা যা পেঁয়াজ কুচি সমস্ত সবজিগুলোকে মেখে নিতে হবে। দিয়ে দেব সবশেষে এক টেবিল স্পুন থেকে দু টেবিল স্পুন এখানে তেল, সর্ষের তেল টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব।
যতটা মেশানো যাবে ততটা কিন্তু সুন্দরভাবে আমাদের এই সবজিগুলোর সাথে এটা মিশে যাবে। সব শেষে খুব সামান্য পরিমাণ এখানে জল দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণ চামচের দেখুন টু টেবিল স্পুন জল দিয়ে আমরা কিন্তু এটাকে চাপা ঢাকা দিয়ে রাখছি, যাতে বেশ কিছুক্ষণ এটা বেশ মজে যায়। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমরা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে আসলে এখানে যে প্রথমেই মুসুরির ডালের ছোট ছোট বড়ি রেখেছিলাম সেই বড়িগুলো আমরা ভেজে নেব। দেখুন বড়িগুলো যেই লালচে হয়ে যাবে এগুলো কিন্তু আমরা তুলে নিচ্ছি। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে নুন হলুদ মাখানো পুঁটি মাছগুলো আমরা তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। তবে এখানে প্রথমেই বলি, খুব বেশি কড়া ভাজা করা কিন্তু পুঁটি মাছগুলোর দরকার নেই। যেহেতু এটা বাটি চচ্চড়ি সেই জন্য এটা কিন্তু খুব খেতে ভাল লাগবে হালকা ভাজা করলে। আপনারা কাঁচাও করতে পারেন, তবে অনেক সময় কাঁচা করলে কাঁচা মাছ করলে পুঁটি মাছে কিন্তু একটু আঁশটে গন্ধ লাগতেও পারে, তাই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মাছও কিন্তু করতে পারেন। এটা কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যায়। দেখুন প্রথমেই নাড়াবেন না, একটা পিঠ খুব সুন্দর করে হয়ে যাওয়ার পরে মাছটা কিন্তু খুব সহজেই কিন্তু উঠে আসছে এবং অপর পিঠটা আমরা এইভাবেই ভেজে নেব। ঠিক এরকমভাবে খুব কড়াও না এবং একদম হালকাও না, ঠিক এই পজিশনেই কিন্তু আমাদের মাছগুলো ভেজে নিতে হবে। আলুটা আমরা মেখে রেখেছিলাম আলু সবজি দিয়ে, পেঁয়াজ টমেটো দিয়ে, সেটা কিন্তু আমরা তুলে নিলাম। দেখুন আমরা ফোড়ন হিসাবে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে ফোড়ন হিসাবে দিয়েই আমরা এর মধ্যে দিয়ে দেব যে হাতে মাখা আলু টমেটো পেঁয়াজ দিয়ে সেইটা দিয়ে দিলাম। যেহেতু এটা বাটি চচ্চড়ি, ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই, জাস্ট আমরা হাতে মাখিয়ে সুন্দরভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন আলু টমেটোটা দেওয়ার পরে আমরা কিন্তু বেশি কষানোর কোনো ব্যাপার নেই, ঠিক এরকমভাবে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরেই কিন্তু আমরা এখানে যেই পাত্রটায় মেখে নিয়েছিলাম সেই পাত্রটাতে বাটি ছোঁয়া জল এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ঝোলো ঝোলো হবে না, মাখা মাখাই হবে। জাস্ট এখানে সমস্ত সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমরা যতটা পরিমাণ জলের প্রয়োজন ঠিক ততটা পরিমাণে জলে দিয়ে দিলাম। সুন্দর সিদ্ধ হয়ে এসছে, আমি একবার দেখিয়ে দিই। দেখেছেন?
এইবার আমরা এর মধ্যে ভাজা মাছ আর যে বড়িগুলো ছিল সেইগুলো কিন্তু ভাজা বড়ি, ভাজা মাছ সমস্ত কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা অবশ্যই ওটা ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। এখানে দিয়ে দেব ধনে পাতা কুচানো, সব শেষে ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাঁচা তেল। কাঁচা তেলটা অবশ্যই শেষে উপর থেকে এরকমভাবে ছড়িয়ে দেবেন বাটি চচ্চড়িতে। যেরকম একদম তৈরি হয়ে গেছে কিন্তু পুটি মাছের বাটি চচ্চড়ি। ঠিক গরম ভাতের সাথে এইভাবেই কিন্তু আমরা পরিবেশন করে দিতে পারি। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। নতুন এবং পুরনো বন্ধু সকলকেই বলবো পাশে থাকার জন্য এবং এই সুন্দর সুন্দর রেসিপিগুলো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করব আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক বা শেয়ার করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।